1.5 মাস আমরা কোনো গোসল করতে পারিনি, এমনকি টয়লেটের পানি পর্যন্ত আমাদের ছিল না। আমরা পানির জন্য, খাবারের জন্য আমরা সবসময় কান্না করতাম। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই জাহিদের সাথে আমার পরিচয় হয়। সে বিভিন্নভাবে আমাকে ভিডিও এবং ভিডিও কলেও তার সাথে কথা এবং বিভিন্ন সুপার শপ এবং বিভিন্ন এই আপেল বাগান, তারপরে আঙ্গুর বাগানের সাথে ভিডিও কলে কথা বলার পর সে বলে আমি ইতালিতে ব্যবসা করি। সেক্ষেত্রে আমি তার সঙ্গে কথা বলতে বলতে অনেকদিন কথা বলি। তারপর আমি উন্নত জীবনের আশা, আমি হয়তো তার প্রতি একটা বিশ্বাস আমার জন্মে এবং ইতালিতে যাওয়ার জন্য আমি তার প্রস্তাবে রাজি হই এবং তার সাথে আমার কন্ট্যাক্ট হয় যে 20 লক্ষ টাকা সে দেশে নেবে 5 লাখ এবং ইতালিতে পৌঁছার পর প্রথম সপ্তাহে আমার থেকে সে বাকি 15 লাখ টাকা নেবে। এভাবেই তার সাথে কন্ট্যাক্ট হয় এবং সে দুবাই নিয়ে আমাদেরকে বৈধভাবে আর কি সে এয়ারে করে, প্লেনে করে আমাদেরকে ইতালিতে নেবে। কিন্তু দুবাইতে নেওয়ার পর ওখানে 21 দিন রাখার পর আমাদেরকে আফ্রিকার দেশ নাইজারে নেয়, ইথিওপিয়া ট্রানজিট করে নাইজারে নেয়। নাইজার পর্যন্ত আমাদের বৈধতা ছিল। পরবর্তীতে সেখানে আমাদের বেশ কিছুদিন রাখার পর পর্যায়ক্রমে ধাপে ধাপে আমাদের থেকে টাকা নেয় আর কি। এরপর আমাদেরকে বাই রোডে এবং বিভিন্ন পাহাড় পর্বত পাড়ি দিয়ে আমাদেরকে দিন নাই রাত নাই মরুভূমি পাড়ি দিয়ে আমাদেরকে আলজেরিয়ায় ঢোকায়। আলজেরিয়া আমাদের আসতে, নাইজার থেকে আসতে 3 দিন 3 রাত লেগে যায় মরুভূমির মধ্যে, সাহারা মরুভূমির মধ্যে। এবং এর মধ্যে খাওয়া দাওয়া ন্যূনতম কোনো রকম বেঁচে থাকার মতোই খাবার দিয়েছে। তারপরে আলজেরিয়ার যখন আমাদেরকে নিয়ে আসে, সেখানে আমাদেরকে 1.5 মাস আমাদেরকে মানে অমানবিকভাবে একটা আন্ডারগ্রাউন্ডের মধ্যে রাখে। সেখানে আমাদের 1.5 মাস আমরা কোনো গোসল করতে পারিনি, এমনকি টয়লেটের পানি পর্যন্ত আমাদের ছিল না। আমরা পানির জন্য, খাবারের জন্য আমরা সবসময় কান্না করতাম। মাঝে মাঝে আফ্রিকান দ্বারা আমাদেরকে কিছু খাবার পাঠিয়ে দিত, তাও দরজা খুলে ওনারা ঢেলে দিয়ে যেত, কুকুরের মতো করে আমরা ঢেলে দিয়ে যেত, ওই খাবার নিয়ে আমরা কাড়াকাড়ি করে খাইতাম। তো এভাবেই পরবর্তীতে আলজেরিয়া বর্ডার ক্রস করে তিউনিশিয়া নেওয়ার সময় আমাদেরকে পুলিশে অ্যারেস্ট করে ওখানে আইন শৃঙ্খলা বাহিনী। পরবর্তীতে প্রায় 21 দিন আমরা ওখানে জেলে থাকি। জেল থেকে বের হওয়ার পর পুলিশ এবং সব কিছু মিলিয়ে তাদের একটা সব কিছুই তাদের হাতে আর কি, তাদের বিশাল একটা সিন্ডিকেট আর কি। সেখানকার পুলিশের সাথেও তাদের পরিচয় এবং আইন শৃঙ্খলা বাহিনীর সাথেও তাদের একটা পরিচয়। তারপর সেখান থেকে জেল থেকে বের হওয়ার পর তার আবার তাদের কবজায় আমাদেরকে নেয় এবং রাতের আধারে আমাদেরকে তিউনিশিয়া বর্ডার ক্রস করে তিউনিশিয়া নিয়ে আমাদেরকে একটা রুমের মধ্যে রাখে এবং পর্যায়ক্রমে নির্যাতনের মাধ্যমে আমাদেরকে নির্যাতনের জন্য তারা আলাদা লোক রাখছে, আফ্রিকান কিছু লোক এবং পাকিস্তানি কিছু লোক তারা এখানে ইনভলভ করছে আর কি, তারা অ্যাপয়েন্ট করছে। তারা আমাদেরকে নির্যাতন করে এবং সাউন্ড বক্স বাজিয়ে আর কি, আরবি সং দিয়ে মুখে গামছা পেঁচিয়ে তারা নির্যাতন করে যাতে সাউন্ড বাইরে না যায়, এবং এমনকি উলঙ্গ করে পর্যন্ত উপরে উলঙ্গ করে যারা টাকা দিতে রাজি না হয় উলঙ্গ করে ভিডিও কল তাদের পরিবারের কাছে দেয় এবং তারা এভাবে নির্যাতন করে, যেগুলো মানে বলার মতো না যে কি নির্যাতন ওখানে হয়, মানুষ মনে করে না তারা। এভাবে আমাদের টাকা নেয়ার পর প্রায় আমার কাছ থেকে, যেমন আমার পরিবার থেকে এভাবেই তারা আরও 30 লাখ টাকা নেয় এবং তারপরে লিবিয়ায় তারা হস্তান্তর করে। লিবিয়ায় তাদের আর এক বন্ধু অথবা তাদের আর একটা সিন্ডিকেটের কাছে তারা প্রেরণ করে। ওখানে তারপর আমাদেরকে নির্যাতন করে, ওখানে আমার থেকে 5 লাখ নেয়, মোটামুটি আমার কাছে প্রায় 40 লাখ টাকার মতো নেয়। এভাবে আমার পরিবার এবং আমার শ্বশুরের পরিবার নিঃস্ব হয়ে যায় আর কি। আমার বাচ্চার পড়াশোনা পর্যন্ত বন্ধ হয়ে যায়। পরবর্তীতে সেখানে আমরা গোপনে একটা ভিডিও করি, আফ্রিকানের মোবাইলের সহযোগিতা গোপনে একটা ভিডিও করে আমরা বাংলাদেশে আমাদের এক পরিবারের কাছে পাঠাই এবং আমাদের সেই পরিবার সংবাদ মাধ্যমে সংবাদকর্মীর কাছে এটা প্রেরণ করে এবং এটা ফলাওভাবে প্রচার করে এবং প্রিন্ট মিডিয়া এবং সোশ্যাল মিডিয়া বিভিন্ন এটা এবং টেলিভিশনে এটা প্রচার করে। পরবর্তীতে আমাদের পরিবার থেকে আবার বাংলাদেশের একজন মেজর জেনারেল ইরফান স্যারের ওখানে তার কাছে সহযোগিতা চায় এবং ভাগ্যক্রমে যে মেজর জেনারেল ইরফান স্যারের বন্ধু হলেন লিবিয়ার রাষ্ট্রদূত মেজর জেনারেল হাসনাত স্যার। উনি পরবর্তীতে সহযোগিতা করে, বিশেষ করে আমাকে স্পেশালভাবে আমাকে জেল, পুরো লিবিয়ার জেল খোঁজা শুরু করে আমার পরিবার থেকে পাসপোর্ট নিয়ে। পরবর্তীতে আমাকে খুঁজে পায়। ওখানে একটা শক্ত বাহিনী আছে র্যাবের মতোই ওখানে, সেটাকে বলা হয় আলরাডা। পরে আলরাডার কাছে আমি থাকি এবং সেখান থেকে আমাকে ছাড়াই নিয়ে আসে, আমাকে বাংলাদেশে প্রেরণ করে আর কি। আমি জীবন নিয়ে ফিরে আসতে আমি সক্ষম হই। আমরা ছিলাম মোট 29 জন, তার মধ্যে দুইজনকে আমরা হারিয়ে ফেলি। তারপর 27 জন আমরা একসাথে ছিলাম আর কি। তার মধ্যে আমি আসি পরবর্তীতে ফ্রি ভিসায় আর কি, ফ্রি টিকেটে আরও 10-12 জন আসে। এমনকি এই জাহিদ যখন বাংলাদেশে আসে, জাহিদ যে আজকে যে অ্যারেস্ট হয়েছে, যে মূল হোতা, তাকে বিমানবন্দর পুলিশ অ্যারেস্ট করছিল আর কি, কিন্তু সেখানে টাকা দিয়ে সে ছুটে আসে। আর যারা ভুক্তভোগী যারা, তারা 10-12 জন তাকে তার বাড়ি থেকে উঠায় নিয়ে আসছিল, একবার মাইক্রো নিয়ে যায়, উঠায় নিয়ে আসে এবং সেখানে পুলিশের সহযোগিতা, রানীনগর পুলিশের সহযোগিতায় তার চাচা তাকে আবার ওখান থেকে ছাড়ায় নেয় আর কি। সে তারপর থেকে সে খুব সেফলি চলাফেরা করে এবং বাড়ি থেকে বের হতো না আর কি। আমরা সবসময় তদারকি করতাম, সে বাড়ির থেকে বের হতো না। পরবর্তীতে আমি র্যাবের সহযোগিতা নেই, যখন পুলিশ এবং এসপি আমাকে অপারগতা প্রকাশ করে, বলতে গেলে আমি ডিলে করে, তখন আমি র্যাবের দ্বারস্থ হই এবং তাদের মাধ্যমে 3 দিনের মধ্যে আমি এই আসামি ধরতে পারি আর কি।